এমডি শাহেদ আহমেদ শান্টু লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। তিন বছর রেস্টুরেন্ট পারমিট শেষ করার পর কি কেয়ার পারমিটে বাকি দুই বছর এক্সটেনশন করা যাবে? কেয়ার পারমিটের নতুন দুই বছর বৃদ্ধি করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে? রেস্টুরেন্টের যেটা সেটা হচ্ছে রেস্টুরেন্টে কাজ করা যদি হয় শেফ কিংবা আম, ওই কিচেন ম্যানেজার, রেস্টুরেন্ট ম্যানেজার, তারপরে আছে হচ্ছে ফ্লোর ম্যানেজার, এই সমস্ত কিছু। শেফের মধ্যে দুই তিন ধরনের শেফও আছে যদিও। এটার পরে আরো দুই বছর, হ্যাঁ দুটাই কিন্তু স্কিলড ওয়ার্কারের আওতায়। স্কিলড ওয়ার্কারের আওতায় হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার, আর স্কিলড ওয়ার্কারের আওতায় হচ্ছে যে রেস্টুরেন্টে যদি কেউ কাজ করে বা অন্যান্য যে কোনো ক্যাটাগরির কাজ করে স্কিলড ওয়ার্কারের, দুটা মিলিয়ে একটানা পাঁচ বছর যদি হয় তাহলেও কিন্তু উনি ওই রেসিডেন্স রিকোয়ারমেন্ট যেটি স্কিলড ওয়ার্কারের সেটা উনি মিট করলেন, ঠিক আছে। আর এটার জন্য মানে কি কি ডকুমেন্ট লাগবে বলতে কস লাগবে। কস লাগার আগে তো অবভিয়াসলি কোম্পানি আপনাকে ইন্টারভিউ নিবে, কোম্পানি যদি আপনি স্যাটিসফাই করতে পারেন কোম্পানিকে তাহলে। এখানে আমি আপনাকে একটা যে প্রশ্ন আপনি করেন নাই কিন্তু যেটা আপনার সমস্যা হতে পারে আমি সেটা এক্সট্রা আপনাকে একটু বলে দিচ্ছি, কারণ আমি ডিউটি মনে করি আপনাকে এটা ওয়ার্ন করা। সেটা হচ্ছে যে আমার অভিজ্ঞতায় গত প্রায় নিয়ারলি এক বছর যাবত বা সাত আট মাস যাবত, গত বছরের অক্টোবর নভেম্বর থেকে অন্তত পক্ষে আমি দেখছি এই জিনিসটা। সেটা হচ্ছে গিয়ে কি, কেউ যদি একটা ক্যাটাগরিতে থাকে, মানে লাইক অনেকে আছে যে কেয়ার ভিসায় যারা ছিল তাদের দেখা গেছে যে কেয়ার কোম্পানি উঠে গিয়েছে, কাজ দেয় না, সেই না সেই না, সব শেষ। তো তারা আবার যাওয়ার চেষ্টা করেছে এরকম রেস্টুরেন্ট কিংবা কোনো অফিস কিংবা কোনো বিল্ডারির জব, এইগুলাতে তারা অ্যাপ্লাই করেছে। প্রথম দিকে ভিসা হতে সমস্যা হয় নাই। পরবর্তীতে এনাদেরকে আমি দেখতে পাচ্ছি গত নিয়ারলি গত নিয়ারলি এক বছর না হলে ওই যে আট দশ মাস তো বললাম, এই এতদিন যাবৎ দেখা যাচ্ছে প্রায়ই তাদেরকে ইন্টারভিউ কল করে হোম অফিস, এবং ইন্টারভিউ নিয়ে এত বেশি প্যাচঘোচ করে half an hour forty minutes বা নিয়ারলি এক ঘন্টা, এই সমস্ত করে হাতে গোনা দুই তিনটা প্রশ্নের উত্তরে কিছু গরমিল পেয়ে যায়, তারপরে রিফিউজ করে দেয়। তার সবই ভালো হলো, নাইনটি পার্সেন্ট ভালো হলো, ওই দুই তিন চারটা প্রশ্নের উত্তর যেগুলো একটু ভেগ হয়ে গিয়েছে, একটু সঠিক মনে হয় নাই হয়েছে, এইটা ধরে তার রিফিউজ করছে। তাই সেক্টর চেঞ্জ করলে, মানে রেস্টুরেন্টই ছিল, শেফের ভিসায় ছিল, হঠাৎ করে কিভাবে উনি কেয়ার ভিসায় আসতে চাচ্ছে, তার কেয়ারের কি ব্যাকগ্রাউন্ড আছে, কি তার পড়াশোনা আছে, কি তার কি আছে, পারবে না যে তা না, হয়তো যদি ভালো কিছু ট্রেনিং নেয়, এই রেস্টুরেন্টের এটার পাশাপাশি কিছু পার্ট টাইম কেয়ারের কাজ করেছে, কারণ তার টোয়েন্টি আওয়ার্স পার্ট টাইম কাজ করারও রাইট আছে, ওই কেয়ার কেয়ার মানে এলিজিবল জব কোড হতে পারে কিংবা ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায় তো হতেই পারে, তো ওই হিসাবে করেছে। এইরকম যদি জাস্টিফাই করা যায় এবং কোম্পানি তাকে প্রপার ইন্টারভিউ নিয়েছে, প্রপারলি সে কেয়ারার হিসাবেই আছে, কেয়ারার হিসাবে অলরেডি মানে পার্ট টাইম পার্ট টাইমে কাজ করে, তাহলে আশা করি এরকম অসুবিধা হবে না। কিন্তু হুট করে অনেকে আছে না, মানে আসলে আমি আনঅফিসিয়ালিও বলে দিতে পারি, টাকা পয়সার বিনিময়ে আরেকটা কজ কিনলো, কিনে কি করলো, এই অ্যাপ্লাই করে দিল, তার ইন্টারভিউ নেওয়া শুরু করে দিল, এবং উনি তো এটা একজনকে টাকা দিয়েছে, উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে একটা কজ দিয়েছে, এইটা দিয়ে উনি অ্যাপ্লাই করে বসছে।
উনি এটা সম্পর্কে বিশদভাবে কিছু জানেই না। তো ওনার তো ইন্টারভিউটা আর উনি ঠিকমতো আনসার দিতে পারবে না, তখন গিয়ে তো একটা বিপদ হয়ে যাবে। প্রায়ই কিন্তু ইন্টারভিউ কল করে। মানে আপনি আপনাকে এইটুকুই শুধু বলতে চাচ্ছি যে আপনি আগে রেস্টুরেন্ট ক্যাটাগরি থেকে এখন কেয়ারে যেতে চাচ্ছেন, আইনত প্রবলেম নাই, টেকনিক্যালি কোনো ইস্যু নাই, ইমিগ্রেশন রুলের আওতায় কোনো প্রবলেম নাই, হলে খুবই ভালো, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আছে ইন্টারভিউ নেয়ার। আপনাকে ডেট দিয়ে নিবে, বলবে যে আজকে যেমন ছয় তারিখে বললো যে আগামী ষোলো তারিখে ইন্টারভিউ হবে বা বারো তারিখে হবে, কয়েকদিন সপ্তাহ দশ দিন আগে থেকেই বলবে ইন্টারভিউ এর ডেট দিবে, কিন্তু আপনাকে অনেকগুলো কোয়েশনের মাধ্যমে কিছু কোয়েশনের আনসার আপনাকে গোলায় ফেলবেন, সেটা সব ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি একটু কেয়ারফুল থেকে যদি মনে করেন আমি যেগুলো বললাম যে যদি এরকম হয় যে কেয়ারে অলরেডি সংযুক্ত আছেন কোনো না কোনো ভাবে, then you can try for it, মানে তারপরেও আপনি অনেক বুঝে শুনে এটা করেন, ঠিক আছে? আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.